এটা হচ্ছে পুরান ঢাকার অরিজিনাল কাচ্চি। যদি খাবার ভালো না লাগে তাহলে টাকা ফেরত।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি যশোরের সেই কোর্টের সামনে। সে আমার পেছনে দেখতে পাচ্ছেন সে বাসমতি চালের সে কাচ্চি খেতে। তো এখানকার কাচ্চি কেমন খেতে সেটা আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। আপনার এখানে কি বেশি মানুষ বসে খায় নাকি পার্সেল যায়?
দুটোই ভাই, পার্সেলও যায় বসে, পার্সেলের পরিমাণটা বেশি যাচ্ছে।
ও,
অনেক মহিলারা আপনারা আসে তো, ওনারা বেশি পার্সেল নিয়ে যায়, বাসায় অনেক গাড়ি নিয়ে বসে খায়, প্রাইভেট নিয়ে আসে, ম্যাক্সিমাম ফোন দিয়ে আসে।
তো এখানে আপনার বেচা কেনা কেমন হয় বর্তমানে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহর অশেষ রহমত, খুব ভালো বেচাকেনা হচ্ছে।
যারা বাইরে বাসমতি চালের কাচ্চি খেতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে কোথায় আপনাদের যশোর কোর্টের সামনে কিন্তু। তো ভাই কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায় আপনাকে?
দুপুর দুইটা থেকে শুরু, এর মধ্যে যতক্ষণ শেষ না হয়, শেষ হইলে আমার চলে যায়।
তো দুপুর দুইটা থেকে পরে থেকে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সেই কাচ্চি। অলরেডি কিন্তু লাইন লেগে গেছে,
আপনার যত সময় যাবে তত মনে করেন যে
মানুষ এসে কিন্তু অলরেডি দশ মিনিট ওয়েট করে তারপর কিন্তু বাইরে কাচ্চি খেতে হবে, এত পরিমাণ ভিড়।
প্রথমে দিচ্ছি আলু, তারপর হচ্ছে এক প্লেট ফুল রাইস আর একটা চিকেন।
যে কি পরিমাণ দিচ্ছে, কাস্টমার অলরেডি রিভিউ দিচ্ছে যে এত পরিমাণ দিচ্ছে যে খেয়ে পারবে না তারে।
লেগ পিস।
এক প্লেট।
তো ফাইনালি কিন্তু আমাদের হাতে চলে আসলো সেই বাসমতি চালের সেই কাচ্চি। তো এখন আমরা কিন্তু খাবো, খেয়ে দেখবো যে আসলে কেমন হয়েছে স্বাদটা। তো চলুন। তো প্রথমেই কিন্তু কাচ্চির ভেতরে যে আলুর সাইজটা দেখুন, প্রায় অনেকটা কিন্তু প্রায় একশো গ্রাম ওজনে কিন্তু আলু, সাথে কিন্তু শসা পেয়ে যাচ্ছেন, একটি ঝাল আছে। আর এই হলো সেই লেগ পিস, সেই চিকেনটা। সম্ভবত লেগ পিস চেয়েছিলাম বাট দেয়নি, তারপরে কিন্তু মাংসের সাইজটা অনেকটাই বেশি। তো যারা খাননি এখনো পর্যন্ত এসে কিন্তু দেখতে পারেন।
কেমন লাগে?
তা মাশাআল্লাহ আসলে কিন্তু সুন্দর, ঢাকার যে কাচ্চি একেবারে সেম সেই স্বাদ। তো যারা এখনো পর্যন্ত খাননি অবশ্যই একবার এসে ট্রাই করবেন।